নমস্কার, আইনজীবী ফিরদৌস শামীম বলছেন?
বলছি, বলুন।
হ্যাঁ ফিরদৌসা, আজকে তো ডিএ মামলার শুনানি হলো, তো সেই শুনানিতে কি হলো প্রথম থেকে?
এবং আজকে মূলত রাজ্য সরকারই বলেছে এবং সেটা আমরাও বলেছি, আমাদের পক্ষ থেকেও যারা ছিল তারা বলেছে। গতকাল আমাদের তিনজন কাউন্সিল বলেছে, আজকে দুজন, টোটাল পাঁচজন কাউন্সিল আমাদের পক্ষ থেকে ছিল। তো ফলে তাদের শেষ হওয়ার সরকারের পক্ষ থেকে বলতে শুরু করেন এবং সেই ক্ষেত্রে রাজ্য সরকারের বক্তব্য সেই একই বক্তব্য, যে বক্তব্য আগেও দিয়েছিলেন যে ডিএ এআইসিপিআই অনুযায়ী হয় না, কিন্তু কি অনুযায়ী হয় সেটা আর বলতে পারছি না। এই সমস্যাটা তো ছিল এটাই যে ডিএ রাজ্য সরকারের তো একটা মতামত থাকবে যে রাজ্য সরকার মনে করছে এআইসিপিআই অনুযায়ী হয় না, কিন্তু এই অনুযায়ী হয়। এটা হতে পারে আলুর দাম অনুযায়ী হয়, হতে পারে যে না কালীঘাটের কোনো কাপড়ের দাম অনুযায়ী হয়, কালীঘাটের এই হয়তো জমির দাম অনুযায়ী হয়, কিছু তো অনুযায়ী তো হয়। সেটা কোথায়, মানে সেই ভিত্তিটা কি? এআইসিপিআই নাকি কালীঘাটের জমির দাম, নাকি পটলের দাম, আলুর দাম, ভিত্তিভূমিটা কি? ট্রাইব্যুনাল জানতে চাইছে, বলতে পারেনি, অ্যান্সার দিতে পারেনি। হাইকোর্ট জানতে চাইছে, অ্যান্সার দিতে পারেনি। এবার সুপ্রিম কোর্ট জানতে চাইছে, এতদিন মামলা হয়ে গেল, বলছে ইনস্ট্রাকশন দিতে হবে। আমার দৃঢ় বিশ্বাস সেদিনও পরের দিনও বলতে পারবে না। তার কারণ হচ্ছে এর ভিত্তিভূমি এআইসিপিআই ছাড়া অন্য কিছু হতেই পারে। তার কারণ আইদার আপনাকে এআইসিপিআই বলতে হবে, অথবা বলতে হবে আমার রাজ্যের নিজস্ব কোনো প্রাইস ইন্ডেক্স আছে এবং এই প্রাইস ইন্ডেক্স তৈরি করা হয়েছে, এই অথরিটি সেই প্রাইস ইন্ডেক্স ঠিক করে এটা এই অ্যাক্টের মাধ্যমে সেই অথরিটিকে অথরাইজ করা হয়েছে। অর্থাৎ একটা আইনগত ভিত্তিভূমি থাকবে। আইনগত ভিত্তিভূমি থাকার তো কোনো কথাবার্তা তারা বলতে পারছেন না, এই কথাবার্তা বলে যাচ্ছেন এবং এটাই তারা প্রথম থেকে করেছেন, এখনো করছেন। ফলে খুব স্বাভাবিকভাবেই ছবার হেরেছেন, তাহলে পরিণতি একই দিকে যাচ্ছে বলে মনে হয়। যেভাবে ছবারের যা পরিণতি, এবারেও সেই একই পরিণতি হবে। তো কিন্তু আলটিমেট এটাই তো সর্বোচ্চ ন্যায়ালয়, ফলে এরপরে আর যাওয়ার কোনো জায়গা নেই, তো সেটা দিতে হবে তখন।
একেবারেই। ফিরদৌসা, আজকে রোপা রুল নিয়ে কোনো প্রসঙ্গ উঠে এসেছে?
হ্যাঁ, সেটা রোপা রুল তো প্রতিদিনই উঠে আসে, রোপাই তো মূল ভিত্তিভূমি। দেখুন, ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এটা রোপা রুলসে লেখা থাকে। প্রত্যেক কর্মচারী যখন বেতন পায়, তার বেতন পাওয়া তো কোন সরকারি কর্মচারী বেতন পেলে তার আইনগত ভিত্তিভূমি থাকে। ফলে এই যে এই যে আপনি যে রোপা বলেন, revised of pay and allowances, over full form হচ্ছে revised of pay and allowances. এই প্রতি দশ বছর অন্তর অন্তর পে কমিশন তৈরি হয়, সেই পে কমিশনের রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে তারা revised of pay and allowances rules বের করে। যেমন বর্তমানে রোপা রুল দু হাজার উনিশ অনুযায়ী সব কর্মচারীদের স্যালারি, আগে ROPA rule two thousand nine ছিল, তার আগে ROPA rule nineteen ninety eight ছিল। ফলে যে সরকারি কর্মচারীরা আইন মেনে তারা কর্মচারী, তাই আইনগতভাবেই তাদের এই যে বেতন সেটা নির্ধারিত হবে। এবং সেই আইনে লেখা আছে যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে। যদিও তারা এটাকে স্বীকার করে নিয়েছেন যে ডিসপেন্সেশন চেঞ্জ হয়ে যাওয়ার জন্য বেসিক্যালি মানে তাদের এই আন্ডারস্ট্যান্ডিং এর ভুল তাদের তো তৈরি হয়েছে এবং এই ডিসপেন্সেশন চেঞ্জের সঙ্গে রিলেটেবল করতে চেয়েছেন এই ডিএ কে। আমরা তো এই কথাই বলছি যে ডিসপেন্সেশন চেঞ্জ হয়েছে, তাই তারা অর্থাৎ বামফ্রন্ট সরকার থেকে যেই তৃণমূলের সরকার এসছে তারা কর্মচারীদের ডিএ দেবে না বলে তারা বঞ্চিত করতে শুরু করেছে। আমরা তো এক্স্যাক্টলি এই কথাটাই বলছি, ডিএ যেই তৃণমূল সরকার এসছে সে বঞ্চিত করার জন্য রোপা রুল টু থাউজেন্ড নাইনে যে কথা উল্লেখ করা আছে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, সেটা না দিয়ে নিজের ভাবে কাজ করছে, যেভাবে মমতা ব্যানার্জি কাজ করে হচ্ছে সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়াটাও উনি যেভাবে আমার ইচ্ছা হলো করে দিলাম, হ্যাঁ আমার ইচ্ছা হলো পুজো কমিটিকে টাকা দিয়ে দিলাম, আমার ইচ্ছা হলো দুটো কবিতা লিখে দিলাম, ইচ্ছা হলো ইয়েতে আঁকি মুখি এঁকে দিলাম, দিয়ে সেটা আবার ওই বিক্রি করে দিলাম, যে এক কোটি ছিয়াশি লক্ষ বা বিরাশি লক্ষ যা পেয়েছে আর কি সেটা নিয়ে নিলাম। তবে তো সরকার চলতে পারে না, মানে ইচ্ছা হলো দিয়ে দিলাম, ইচ্ছা হলো না দিয়ে দিলাম না, এটা আপনার মানে আপনি তো রানিমার সাম্রাজ্য না, রানিমার সাম্রাজ্যে তো আর জনগণ বসবাস করছে না। এখন তো বর্তমানে আইনগতভাবে সরকার পরিচালনা করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করার কথা বলা হয় না, তো সরকার আইন মোতাবেক চলতে হবে। উনি যে মুখ্যমন্ত্রী আছেন এটা আইন মোতাবেক, তার কারণ সংবিধানে লেখা আছে, সংবিধানে সেখানে স্টেট গভর্নমেন্টের প্রভিশন রয়েছে, সেখানে মুখ্যমন্ত্রীর প্রভিশন রয়েছে, তাই তিনি মুখ্যমন্ত্রী। যদি না লেখা থাকতো কোথাও তো উনি মুখ্যমন্ত্রী হতেন, আর ওকে কে মানতো? কালীঘাটে তো আরো অনেকেই বাস করে, কালীঘাটে তারা তাদেরকে মুখ্যমন্ত্রীকে বলেন না তো? আইনগতভাবে ভোটে দাঁড়িয়েছেন, আইনগতভাবে এই পদটি রয়েছে, আইনের মর্যাদা দিয়ে লোকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন উনি মুখ্যমন্ত্রী। লোকে যেমন ভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছেন উনি মুখ্যমন্ত্রী, সেরকম সরকারকেও অ্যাকসেপ্ট করে দিতে হবে। রোপা রুল দু হাজার নয়ে এআইসিপিআই অনুযায়ী দেওয়ার কথা আছে, তাই সেই অনুযায়ী দিতে হবে। আর এটা যেমন কর্মচারীদের যেমন কর্মচারীদের জন্য এটা বাইন্ডিং, অ্যাজ ওয়েল এজ সরকারের জন্য ওটা বাইন্ডিং।
হ্যাঁ।
তো এখান থেকে বিচ্যুতি হতে পারে না। আপনি ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চেস এর কথা বলছেন, ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চেস শুধুমাত্র সরকারের হয়, সাধারণ পেনশনারদের হয় না? আর্থিক দুরবস্থা সাধারণ পেনশনারদেরও তো হয়, সাধারণ কর্মচারীদেরও তো হয়। তো সরকারের আর্থিক দুরবস্থা, তাহলে আর্থিক দুরবস্থার কারণে যদি স্ট্যাটুটরি যে অব্লিগেশন আছে সেটা যদি না পালন করতে হয়, তাহলে তো বিজয় মালিয়াকে সাধু বলতে হয়, যে বিজয় মালিয়া সাধু, মেহুল চোকসি সাধু, হ্যাঁ, কারণ তাদের আর্থিক দুরবস্থা তৈরি হয়েছে, তাই তারা ব্যাংকের লোন দিতে পারেনি, সবাই তাদেরকে পুজো করতে হয় মেহুল চোকসি আর বিজয় মালিয়াকে। এসব বোকা বোকা কথা তো একটা ভিত্তিভূমি থাকবে।
হ্যাঁ,
বোকাদের দ্বারা সরকার পরিচালিত হলে যা হয় আর কি।
রাজ্য সরকারের পক্ষ থেকে একটা যে ডিলেটারি ট্যাকটিস বা দীর্ঘসূত্রিতা, এটাই কি হয়েছে আজকের দিনে এই মামলার ক্ষেত্রে? সব?
হ্যাঁ, সে সে বেসিক্যালি ডিলেটারি ট্যাকটিস তো করবে রাজ্য সরকার। আরো এখন যদি ভাবেন যে সরকারটা এরকম ভাবে চলছে, আপনি মানে চলা উচিত নয়, তাহলে সরকারটাকে পরিবর্তন করে দিন। এই সরকারকে সাধারণ জনগণ এনেছে, কর্মচারীরাও এনেছে, কর্মচারীরা বুঝুক কাকে সরকার এনেছে। দেখুন, যদি দিলে না চান তাহলে যদি চাইতেন যে না আমরা যেমন এই যে এআইসিপিআই অনুযায়ী ডিএ পাবো, তাহলে তো সেই যে সরকার এআইসিপিআই অনুযায়ী ডিএ দিত, সে সরকারকে রেখে দিলে তাহলে এই পরিণতি হতো না। মমতা বন্দ্যোপাধ্যায়কে এনেছেন, তার তো কিছু ফল ভোগ করতেই হবে, সে ফল ভোগ করছেন।
আমার একটা শেষ প্রশ্ন হচ্ছে যে আজকে আইনজীবীরা, রাজ্য সরকারের আইনজীবীরা তারা অন্যান্য রাজ্যের যে ডিএ কাঠামো প্রসঙ্গ সেগুলো আজকে আনছেন, উঠিয়ে আনছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে ছবার তো আপনারা জিতেছেন এবং ট্রাইব্যুনালেও আপনারা জিতেছেন, তো আজকের দিনে
দেখুন, এই রাজ্যের কর্মচারীরা, দেখুন, কোন সরকার কেন্দ্রীয় হারে দেয়, কোন সরকার কেন্দ্রীয় হারে দেয় না। আর তার যে সরকার কেন্দ্রীয় হারে দেয়, আপনি যেটা সরকার দেয় না তার উদাহরণ টানবেন, আর যে সরকার দেয় তার উদাহরণ তো টানছেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে রাজ্য সরকারি কর্মচারী, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী, তারা অন্য সরকারের কর্মচারী না। সে সরকার অন্য সরকারের কর্মচারীরা আরো অনেক কিছু পায়, কোন সরকারের কর্মচারী বেশি পায়, কোন সরকারের কর্মচারী কম পায়। যখন আপনি বিজ্ঞপ্তি দেয়, তারা তো বিজ্ঞপ্তি দেখেই তো তারা ফর্ম ফিল আপ করে। তিনি নিজেকে অ্যাট্রাকটিভ মনে করছেন যে এই সরকারের কর্মচারী হওয়া, তাই তারা ফর্ম ফিল আপ করে, তাই তারা সেই চাকরিটা নেন। এই সরকারের কর্মচারীদের সঙ্গে সরকারের সম্পর্ক হচ্ছে একটা কন্ট্রাক্টের। এই রোপারল টু থাউজেন্ড নাইন হচ্ছে একটা, ধরতে গেলে একটা কন্ট্রাক্ট। এটা এমপ্লয়ার এমপ্লয়ি রিলেশনের একটা কন্ট্রাক্ট পেপার হিসেবে আপনাকে ট্রিট করতে হবে। দিয়ে তারপরে ওখানে যা লেখা আছে সেইটা যেমন এমপ্লয়ীদের জন্য বাইন্ডিং এফেক্ট রয়েছে, অ্যাজ ওয়েল এজ সরকারের জন্য সেটা binding, just like like a contract. ঠিক আছে,
একদম। Thank you, thank you Firdousa, অনেক ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।